Hello everyone, this is nayanpriya. আশা করি সবাই ভালো আছেন। ভাইরাল 300 ফিট সংলগ্ন পূর্বাচল ক্লাবের বিশাল বড় এরিয়া জুড়ে অনেক বড় আয়োজনের মিলন মেলার সারাটি দিন আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটি কিন্তু খুবই স্পেশাল হতে চলছে বন্ধুরা, কারণ পূর্বাচল ক্লাবে এই প্রথম আমাদের পূজা উদযাপন পরিষদের মিলন মেলা উদযাপিত হলো। আর এই অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে ছিলেন গুলাম দস্তগীর গাজী সহ ভাইরাল 300 ফিট nila Market এর যার এক নামে পরিচিত সেই নীলা ম্যামও ছিল সম্পূর্ণ আয়োজনে। আর প্রোগ্রামের দিনটিকে আরও আনন্দিত করে তুলতে ছিল বিভিন্ন খেলার আয়োজন, ছোট বড় সকলের জন্য। সাথে ছিল খাওয়া দাওয়া, নৃত্য, গান, লটারি পুরস্কার সহ আরও অনেক বিশেষ বিশেষ আয়োজন। তো সেই সাথে পূর্বাচল ক্লাবটিও আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো। আপনাদের আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং সাথে ভিডিও শেষে আপনার মূল্যবান মতামতটি কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। চলেন তাহলে শুরু করা যাক।
তো বন্ধুরা, প্রথমেই জানিয়ে রাখা ভালো, প্রোগ্রামে অ্যাটেন্ড করতে প্রত্যেকেরই এন্ট্রি ফি লেগেছিল 1000 টাকা করে, আর যার মধ্যে অন্তর্ভুক্ত ছিল সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা। আর হ্যাঁ, 6 বছর পর্যন্ত শিশুদের কিন্তু কোনো রকম এন্ট্রি ফি ছিল না। তো আমি ভিতরে এন্ট্রি নেওয়ার পর থেকে দেখলাম একজনের পর একজন সম্মানিত অতিথিবৃন্দরাও প্রবেশ করতেছিল। তো সবার সাথে তাদেরকেও আমি স্বাগতম জানালাম। তারপর এদিকে ছবি তুলতেছিলাম ভাইরাল nila Market এর নীলা ম্যামের অনেক আদরের কাছের দেবরের সাথে। তারপরে এই তো আমাদের সোহেল রানা ভাইয়া আমাদের তাদের গেস্ট রুমে নিয়ে কিছুক্ষণ অনেক আপ্যায়ন করেছে। দাদাভাইকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে এই তো আমরা চলে আসছি, আমি চলে আসছি আমাদের পাওনা সকালের নাস্তা নেওয়ার জন্য। যদিও এখন সকাল সকাল না, বলা যায় দুপুর 1টা বাজে। আর এইদিকে এই তো মিষ্টি একটা হাসি দিয়ে পরিচিত হলাম নতুন নতুন অনেক দিদিভাইদের সাথে, খুবই ভালো লাগলো। মিলন মেলাতে গিয়ে অনেকের সাথে পরিচয় হয়েছে নতুন নতুন অনেক দিদিভাইদের সাথে। আর এইদিকে আমাদের সম্মানিত যে নেতাবৃন্দরা ছিলেন এবং প্রধান অতিথিরা ছিলেন, তারা তাদের উপস্থাপনা বিভিন্ন উপস্থাপিত করতেছিল। আর এইদিকে সবাই অতিথিবৃন্দরা হয়েছে কি ফ্যান নিয়ে আর কি মোট কথা কারাকারি, যেহেতু অনেক গরম ছিল, সবারই অনেক গরম লাগতেছিল। এইদিকে ফ্যানের সংখ্যা কিছুটা কম ছিল, যার জন্য সবাই কেউ কাউকে ফ্যান দিতেছিল না, সবাই একদিকে ফ্যানটা ঘুরে রাখতেছিল। তো দেখতে দেখতে এই তো আমাদের আবার চলে আসছে দুপুরের যে মেন খাবারের মেনু। আর এদিকে আমার ছেলে সুন্দর টিকিট কেটে কেটে টিকিটটা দিয়ে সে একটা খুব সুন্দর একটা গান বানায় ফেলছে, দেখতেই পারতেছেন অনেক কিউট ছিল গানটা। আর এই তো আমাদের খাবার চলে আসছে।
সেই সাথে এটা কিন্তু বলতেই হবে রান্নাটা অনেক টেস্ট ছিল। আর বিভিন্ন ধরনের মানুষদের জন্য বিভিন্ন আইটেম করা ছিল এখানে। যেহেতু অনেক গরম ছিল, অনেকে আছে যারা পোলাও পছন্দ করে না, তারা ওই রাইসটা নর্মাল রাইসও করা ছিল তাদের জন্য, ডাল, ফিশ এবং নর্মাল রাইস, যে যেটা খেতে চায় তাদেরকে সেটাই দেওয়া হয়েছিল। আর এই তো যেহেতু খাবার দাবার শেষ, এখন কিছুটা কালচারাল প্রোগ্রাম শুরু হবে। আর এত গরম ছিল, এতটা টায়ার্ডও ছিলাম, যে কারণে মেয়ের জন্য অ্যাকচুয়ালি শাড়ি জুয়েলারি নিয়ে গিয়ে গেলাম, কিন্তু তারপরও মেয়েকে শাড়ি পরানোর কোনো এনার্জি পেলাম না, কারণ এতটা টায়ার্ড ছিলাম আর মেয়েও পরতে যেতেছিল না।
সেও খুব টায়ার্ড ফিল করতেছিল, যার জন্য চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, ওর যে ডান্সটা করবে তার সাথে এই ড্রেসটাও যায় অনেকটা। তো শাড়ি পরা ছাড়া হালকা পাতলা খাওয়া দাওয়ার পর তো মেকআপ উঠে যায়, যার জন্য একটু মানে রেডি করে দিলাম। তারপরেই তো মেয়ে মেয়ের পারফরমেন্স করে ফেললো, একের পর এক প্রত্যেকটা প্রতিযোগী এখানে পারফর্ম করেছিল আর প্রত্যেকে অসাধারণ ডান্স করেছিল, সেটা কিন্তু বলতেই হবে। আর এই তো আমার মেয়ের ফ্রেন্ড ডান্স করতেছে স্টেজে, আর সেও তার বান্ধবীর সাথে তাল মিলাইতেছিল নিচে বসে বসে। তো একের পর এক প্রতিযোগীদের ডান্স দেখলাম, গান শুনলাম, তারপরে চলে আসছি এখন হচ্ছে আপনার বড়দের একটি খেলাতে, সেটা হচ্ছে মহিলাদের একটি চেয়ার খেলা উপভোগ করার জন্য। যেহেতু এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো কালচারাল প্রোগ্রামও শেষ। আর এইদিকে সবাই মিলে একটু মজা করতেছিলাম, সেই সাথে সম্পূর্ণ ক্লাবটা সবাই একটু ঘুরতেছিলাম এখানে। আর যেটা দেখলাম ঘুরে সেটা হচ্ছে এখানে অনেক প্রজাতির ফুলের এবং ফলের গাছ ছিল, সেই সাথে খুব সুন্দর করে সাজানো গোছানো। আমি দুই একটা রিলস বানাইছি খুব শর্ট টাইমে, যদিও খুব ব্যস্ত ছিলাম, অত একটা ভিডিওস নেওয়া হয় নাই, তারপরে যতটুকু পারছি তোমাদের জন্য নেওয়ার চেষ্টা করেছি। আর এই তো দুল খাইতেছিলাম, বুড়া বয়সে ভীমরতি ধরলে আর কি যা হয়। তো বিকালে অনেক সুন্দর বাতাস ছিল, যেই কারণে দুল খেতে না ভালোই লাগতেছিল, সেই যেমন শৈশবে ফিরে চলে গেছি এরকম একটা ফিল ছিল। আর কেন জানি না আমার ছোটদের সাথে মিশতে খুবই ভালো লাগে। আর এই তো মনের আনন্দে বেসুরে গলায় গান শুরু করে দিলাম। আর আমার কেন জানি পরিবেশটা খুব সুন্দর থাকলে না অটোমেটিকলি মন থেকে গান চলে আসে। তারপর এই তো সন্ধ্যা প্রায় প্রায়, আর এইদিকে মেয়েদের কিন্তু চেয়ার খেলা শুরু হয়ে গেছে। আর এখানে হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে, খুব দৌড়াদৌড়ি চলতেছে, মানে চেয়ার নিয়ে রীতিমতো যুদ্ধ চলতেছে, খুবই মজা লাগতেছিল। মানে বিকেলের এই সময়টা আসলে খুবই মজা করতেছিলাম। আর এই তো আজান দিতেছিল, যার জন্য এখন একটু ব্রেক টাইম চলতেছিল। আর এই তো জায়েদের সাথে খুব মজা করতেছিলাম। তারপর দেখতে দেখতে এই তো এখন একটা কাপল খেলা ছিল, মানে এত মজা ছিল কাপল খেলাটা যা বলার মতো না। আর আমি এদিকে আমার হাজব্যান্ডকে মিস করতেছিলাম, কারণ আমার হাজব্যান্ড মানে চলে গেল আর বলছিল যে আসবে। তো এই তো সবাই মানে সবার চোখ বেঁধে দিবে, সবার সবার ওয়াইফকে আর কি খুঁজে বের করতে হবে। তো মোটামুটি সবাই না খুঁজে পেয়েছে। আর এই খেলাতে একদম নীলা ম্যাম সম্পূর্ণ খেলাতে সাথে ছিল এবং সে খুব আনন্দ করতেছিল, তার চোখ মুখ দেখেই হয়তো বোঝা যাইতেছিল। আর এইদিকে আমাদের দাদাভাইরা বৌদিমণিদের খুঁজে পেয়ে মনে হলো অমূল্য রতন পেয়েছে, এমনভাবে তারা জড়িয়ে ধরতেছিল, জাস্ট অ্যামেজিং, আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো সকলের ভালোবাসা দীর্ঘজীবী হোক। আর এই তো দেখা হয়ে গেল একটা কিউট সোনামণির সাথে, পরিচয় হয়ে খুবই ভালো লাগতেছিল। আর এইদিকে সুন্দরী দিদিভাইদের সাথে ছবি তোলার সময় তাদের এত হাইলাইট চেহারার সাথে আমাকে কেমন যেন ডিম লাইট ডিম লাইট ফিল লাগতেছিল। তারপরে এই তো আমার হাজব্যান্ড চলে আসছে, এখন চলে আসছে একটু তার সাথে বসে বসে কথা বলার জন্য। তো এই তো এখানে বাইরে অনেক বাতাস ছিল, আর বাইরের যে পরিবেশটা এতটাই স্নিগ্ধ ছিল, মানে যা বলার মতো না। আর এই তো বললাম যে চলো একটু ভিডিও করে ছবি তুলে, কিন্তু না, দেখেন কি ভাবটা নেয় সে ছবি তোলার সময় মানে তাকাতেই চায় না, ভিডিও করার সময় অত একটা তাকায় না, সে তার মোবাইলের দিকেই সম্পূর্ণ মনোযোগ দিয়ে রাখে। সারাদিন তো মোবাইল দেখেই, আমার সাথে আসার পরেও মোবাইলটা দেখে। আপনাদের একদম হাতে নাতে প্রমাণ দিয়ে দিলাম, দেখেন কি অবস্থা। এই নিয়ে তার সাথে অনেক তর্ক করি আমি মাঝে মাঝে, যে আমি এখন বসছি, তুমি এখন মোবাইলের দিকে তাকাতে পারবে না। তো দেখতে দেখতে প্রোগ্রামের প্রায় শেষ প্রান্তে যেহেতু চলে আসছি, আর এখন শুরু হয়ে গেছে যেমন খুশি তেমন নাচের একটি ফাইনাল যে রাউন্ড চলে আসছি। আর এই রাউন্ডটি আমার প্রতিটা প্রোগ্রামের এই যেমন খুশি তেমন নাচের এই ফাইনাল রাউন্ডটা আমার অসম্ভব ভালো লাগে। তারপরে তো অনেক নাচানাচি করলাম, অনেক আনন্দ করলাম সবার সাথে। আর করতে করতে না খিদা পেয়ে গেছে, এত খিদা পাইছে, মানে খিদার চোটে দেখেন একদম বাঁকা হয়ে গেছে। আর ছেলে মেয়েদের অবস্থাও খুব নাজেহাল, কারণ দুপুরে অনেক গরম ছিল আর খাবারগুলো অনেক টেস্ট ছিল, কিন্তু হয় কি এত গরমে না অ্যাকচুয়ালি খাওয়া যায় না। সেই সাথে অনেক নাচ গান কথা বলা আনন্দ ফুর্তি মানে অনেক করলে না খিদা তো লেগেই যায়। তো এই তো চলে আসলাম মানে ক্লাবের ভিতরে, Purbanchol ক্লাবের ভিতরে চাইনিজ রেস্টুরেন্টে। আর এখানে এসে ছেলে মেয়ে আর কি ওদের পছন্দ চাউমিন ওরা অর্ডার করবে, যার জন্য ওদের পছন্দই নিয়ে নিলাম। আর যেহেতু অনেক রাত, বাসায় গিয়ে তো আর রান্না করা সম্ভব না, তো খাওয়া দাওয়া করে নিলাম। আর খাবারের পরে এমন ঘুম পাইছে, মানে শরীর মনে হয় ছেড়ে দিছে। আর এখন বেজে গেল রাত প্রায় 10:30, আর মেয়ে তো খুবই টায়ার্ড। আমার মেয়ে এমনিতে অনেক ননির পুতুল যাকে বলে, কোনো কিছুই সে পেট ভরে খায় না, আর যে কারণে খুব অল্পতেই সে অনেক টায়ার্ড হয়ে যায়। তো সে এখন বাসায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তারপর বললাম মামুনি তোমার একটা ছবিও তুলি নাই ভালো, ভিডিও করে নাই। তারপর মা মেয়ে ছবি ভিডিও করতে করতে আজকের প্রোগ্রাম থেকে বিদায় নিলাম আমরা। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, বাই বাই।
টাটা।